উনিশশো আটানব্বই সালের তেইশ জুন যমুনা নদীর ওপর নির্মিত বঙ্গবন্ধু বহুমুখী সেতুটি যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়। পরে বিশেষ নকশায় এই সেতু দিয়ে train চলাচলের ব্যবস্থা করা হয়। সেই থেকে train চলছে এই সেতু দিয়ে। এতে ঢাকার সাথে উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগও স্থাপন হয়। তবে দু হাজার আট সালে যমুনার সেতুতে ফাটল দেখা দিলে কমিয়ে দেওয়া হয় ট্রেনের গতি। বর্তমানে ঘন্টায় বিশ কিলোমিটার গতিতে train চলাচল করছে। পঁচিশ থেকে বিশ মিনিটে যমুনা সেতু পার করছে এক একটি train. এতে সময় অপচয় হচ্ছে। আবার দুই পাড়ের স্টেশনে সিগন্যালের জন্য ট্রেনগুলোকে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়। সব মিলিয়ে মাত্র পাঁচ কিলোমিটার পথ পাড়ি দিতে এক ঘন্টারও বেশি সময় লেগে যায়। শিডিউল বিপর্যয় বাড়ছে যাত্রী ভোগান্তি। এই পথে নিষিদ্ধ রয়েছে ব্রডগেজ পণ্যবাহী train চলাচল। তাই ট্রেনের সেবা শতভাগ পাওয়া থেকে বিরত এই অঞ্চলের মানুষ। সব ধরনের বিড়ম্বনা থেকে রেহাই দিতে এই নদীর ওপর রেল সেতু নির্মাণের সিদ্ধান্ত নেয় সরকার। রাজধানী ঢাকা থেকে একশো কিলোমিটার দূরে যমুনা নদীতে বর্তমান সেতুর তিনশো মিটার উজানে নির্মিত হচ্ছে নতুন railway সেতুটি। ট্রান্স এশিয়ান railway সাবরুট ও আঞ্চলিক রেল যোগাযোগ বাড়াবে ডুয়েল গেজ ডাবল লাইনের রেল সেতুটি। চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্যের সেতুটি দেশের সবচেয়ে বড় রেল ব্রিজ। এককভাবে ডাবল লাইনের ক্ষেত্রে এটি বড় রেল সেতু। দু হাজার বিশ সালের উনত্রিশ নভেম্বর এই সেতু নির্মাণ কাজ শুরু হয়। রেল সেতুটি দু হাজার একুশ সালের মার্চে পিলার নির্মাণে পাইলিংয়ের কাজ শুরু হয়। এরপর থেকে দ্রুত গতিতে এগিয়ে চলতে থাকে দেশের সবচেয়ে দীর্ঘতম ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের railway সেতুটির কাজ। সিরাজগঞ্জ ও টাঙ্গাইল অংশে নদীর দুই পাড়ে ডব্লিউডি ওয়ান ও ডব্লিউডি টু নামে দুটি প্যাকেজে পাঁচটি জাপানি ঠিকাদারি প্রতিষ্ঠান প্রকল্পটি বাস্তবায়ন করছে। সরেজমিন ঘুরে দেখা গেছে দেশি বিদেশি প্রকৌশলী আর কর্মীদের শ্রম, ঘাম, মেধায় চলছে মেগা স্ট্রাকচারটি নির্মাণ কাজ। যমুনা নদীর ওপর নির্মাণাধীন railway সেতুকে ঘিরে যমুনার দুই পাড়ে চলছে বিশাল কর্মযজ্ঞ। যমুনা রেল সেতু নির্মাণে খরচ হচ্ছে ষোলো হাজার সাতশো আশি কোটি টাকা। এর মধ্যে বারো হাজার একশো পঞ্চাশ কোটি টাকা জাপান আন্তর্জাতিক সহযোগী সংস্থা বা জাইকা ঋণ হিসেবে দিচ্ছে। বাকি টাকা সরকারি খাত থেকে দেয়া হচ্ছে। এ রেল সেতু সমান্তরাল ডুয়েল গেজ ও ডাবল ট্র্যাক সহ প্রায় চার দশমিক আট কিলোমিটার রেল সেতুর উভয় দিকে পাঁচশো আশি মিটার ভায়াডাক্ট বা উড়াল রেলপথ রাখা হয়েছে।
যমুনা বহুমুখী সেতুর তিনশো মিটার উত্তরে সমান্তরালভাবে পাঁচ কিলোমিটার দীর্ঘ রেল সেতুর জন্য সাড়ে সাত কিলোমিটারের বেশি railway অ্যাপ্রোচ, অ্যাবাংমেন্ট এবং লুপ সাইডিং সহ মোট তিরিশ দশমিক সাত তিন কিলোমিটার রেল লাইন নির্মাণ করা হচ্ছে। বলা হচ্ছে এসব কাজও শেষের দিকে নিয়ে এসেছেন কর্মীরা। এর মধ্যে টাঙ্গাইলের ভূঁইয়াপুরের সেতুর পূর্ব পাশের কাজ পুরোপুরি শেষ, সিরাজগঞ্জের পশ্চিম পাশের কাজও পুরোপুরি শেষের দিকে। এক কথায় বলতে গেলে গ্যাস লাইন সুবিধা সম্বলিত দুই লাইন বিশিষ্ট ডুয়েল গেজ সেতুটি নির্মাণ কাজ একেবারেই শেষ পর্যায়ে রয়েছে। এরই মধ্যে সেতুর পাশ দিয়ে গ্যাসের পাইপলাইনও বসে গেছে। দর্শক, সবুজ রঙের যে পাইপ দেখতে পাচ্ছেন সেগুলোই গ্যাসের লাইন। আর সেতুর ওপর রেল স্লিপার বসানোর কাজ তো অনেক আগেই শেষ হয়েছে। বর্তমানে রেল স্লিপারকে সোজা করার কাজ এগিয়ে চলছে, আর এই কাজ হচ্ছে একটি বিশেষ যন্ত্রের মাধ্যমে। জাপান ও বাংলাদেশ সরকারের মধ্যে চুক্তি অনুযায়ী গেল আগস্টের মধ্যে এসবের নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল। তবে প্রকল্পের সময়সীমা সংশোধন করে তা দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। যে গতিতে কাজ এগিয়ে চলছে তাতে চলতি বছরের ডিসেম্বরে শেষ সপ্তাহেই সেতুর উপর দিয়ে train চালানো সম্ভব হবে বলে মনে করছেন প্রকল্প সংশ্লিষ্টরা। railway তথ্য মতে বর্তমানে যমুনা নদীর উপর নির্মিত যমুনা বহুমুখী সেতুতে যে মিটার গেজ রেল লাইন রয়েছে তাতে সর্বোচ্চ তেতাল্লিশ দশমিক সাত কিলো নিউটন বা মিটার ওজন বহন করতে পারে। প্রকল্প সূত্র মতে নকশা অনুযায়ী সেতু নির্মাণের জন্য পঞ্চাশটি পিয়ার ও উনপঞ্চাশটি স্প্যানের নির্মাণ এবং সব পিয়ার ও স্প্যানের উপরই কাঠামোর কাজ শেষ হয়েছে। সেতুর দুই দিকে বাঁধ নির্মাণের কাজও শেষ। এর মধ্যে সেতুর উপর রেল লাইন বসে গেছে, সে কথাটি একটু আগেই বলেছি এবং সে দৃশ্যগুলো দর্শক আপনারা এর মধ্যে দেখেছেন। এখন এক থেকে তেইশ নম্বর পিয়ারের মাঝের অংশে লাইনের খুঁটিনাটি কিছু কারিগরি কাজ বাকি রয়েছে, সেগুলোই এগিয়ে চলছে। আর এসব কাজ দ্রুততার সাথে এগিয়ে নিতে ব্যস্ত সময় পার করছেন এখানকার নির্মাণ কর্মীরা। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন আটানব্বই শতাংশেরও বেশি কাজ শেষ হয়েছে এরই মধ্যে, বাকি কাজগুলো দ্রুততার সাথে এগিয়ে চলছে বলেও জানা গেছে। আগামী বাইশ ডিসেম্বর সেতুর বাকি কাজ শেষ হওয়ার কথা রয়েছে। তবে কাজ শেষের তারিখ কাছে চলে এলো, train চলাচল শুরুর বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। তবে প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন উদ্বোধন বা সেতু দিয়ে train চালু কবে হবে সেই সিদ্ধান্ত সরকার নেবে। এরই মধ্যে সমস্ত কাজ উদ্বোধনের জন্য প্রস্তুত করা হবে বলেও জানা গেছে।
সেতু সমস্ত কাজ শেষ করে সরকারের কাছে উদ্বোধনের জন্য তারিখ চাওয়া হবে বলেও জানা গেছে। তবে নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারির প্রথম সপ্তাহে রেল সেতুটি উদ্বোধন হতে পারে বলেও একটি সূত্র জানিয়েছে। সেক্ষেত্রে সময়ের আগেই চালু হবে দেশের দীর্ঘতম রেল সেতুটি। আর চলতি বছরের ডিসেম্বর শেষ সপ্তাহে পরীক্ষামূলকভাবে রেল চালু করার পরিকল্পনা রয়েছে। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, নতুন সেতু দিয়ে প্রতি ঘন্টায় একশো বিশ কিলোমিটার গতিতে train চালানোর পরিকল্পনা রয়েছে। জানুয়ারির প্রথম সপ্তাহে সেতুটি উদ্বোধন হলেও কম্পিউটার বেসড ইন্টারলিঙ্ক সিস্টেম চালু করা সম্ভব হবে না এই সময়ের মধ্যে। এটি চালু করতে আরও দুই থেকে তিন মাস সময় লাগতে পারে বলে জানা গেছে। আশা করা হচ্ছে মার্চ নাগাদ সিবিআইএস চালু হতে পারে। আর এটি চালু না হওয়া পর্যন্ত প্রথাগত নন ইন্টারলিঙ্ক ব্যবস্থায় train চলাচল করবে। দেশি বিদেশি প্রকৌশলী আর কর্মীদের অক্লান্ত পরিশ্রমে এগিয়ে চলছে দেশের সবচেয়ে বড় রেল সেতু প্রকল্পের কাজ। যমুনা রেল সেতুর পূর্ব স্টেশনে স্টেশন ভবন, platform, platform shed, parking area ও অন্যান্য পূর্ত সংক্রান্ত নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। সেতুর দুই পারে স্টেশন ভবন আধুনিক করে নির্মাণ করা ও ইয়ার্ড রিমডেলিং, সিগন্যাল ও টেলিকমিউনিকেশন ব্যবস্থার আধুনিকায়ন, railway bridge মিউজিয়াম নির্মাণ, সেতু রক্ষণাবেক্ষণ, কর্মকর্তা কর্মচারীদের জন্য অফিস ও আবাসন নির্মাণ এবং নদী শাসন করার কাজ এগিয়ে চলছে। আর এসবের বেশির কাজই শেষ হয়েছে। সরেজমিন ঘুরে এসব দৃশ্য দেখতে পাওয়া গেছে। জাতীয় ও আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ স্থানে সেতুটির অবস্থান হওয়ায় অভ্যন্তরীণ বাণিজ্যিক গতিশীলতা যেমন আসবে, তেমনি সার্কভুক্ত চারটি দেশ ভারত, মিয়ানমার, নেপাল ও ভুটানের সঙ্গেও স্থাপন হবে শক্তিশালী বাণিজ্যিক সম্পর্ক। দেশের রেললাইনে জাপানি প্রযুক্তির ব্যবহার এটাই প্রথম। এই সেতুতে ব্যবহার হচ্ছে আধুনিক ডাইরেক্ট রেল ফ্যাশনার প্রযুক্তি। রেল সেতুকে ঘিরে ভারী পণ্য পরিবহনে মহাপরিকল্পনা নেওয়া হয়েছে। দু হাজার তেত্রিশ সালে পাঁচটি কন্টেইনার, একটি পেট্রোলিয়াম ও দুটি খনিজ পণ্যবাহী train চলবে। দু হাজার তেতাল্লিশ সালে যমুনা নদীর ওপর দিয়ে সত্তরটি train চলাচলের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে আটটি কন্টেইনার, চারটি পেট্রোলিয়াম ও দুটি খনিজ পণ্যবাহী train চলাচল করবে।
যমুনা রেল সেতুর মাধ্যমে উত্তর পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগে নতুন দিগন্তের সূচনা তৈরি করবে। ঢাকা থেকে স্বাভাবিক শিডিউলে গন্তব্যে পৌঁছানোর জন্য আর শিডিউল বিপর্যয়ে পড়তে হবে না। ঈদ কিংবা অন্যান্য উৎসবে যাত্রায় যেখানে স্বাভাবিক সময়ে দশ ঘন্টার বেশি সময় লেগে যেত, সেখানে নিমিষেই ভোগান্তি কমে আসবে। অন্যদিকে ডাবল লাইন হয় ক্রসিংয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে না। ফলে উত্তরবঙ্গের রাজশাহী ও রংপুর বিভাগের ষোলো জেলা এবং খুলনা বিভাগের দশ জেলার যাত্রীদের ভোগান্তি একেবারে কমে আসবে। যাত্রাপথে আসবে স্বস্তির ছোঁয়া। বলা হচ্ছে যমুনা রেল সেতু দক্ষিণ এশিয়ার পঞ্চম ও বিশ্বের বিরানব্বইতম দীর্ঘ সেতু। এ রেল সেতু বাংলাদেশের ভূ রাজনীতি ও আর্থসামাজিক খাতে অভূতপূর্ব পরিবর্তনের সূচনা করবে। রেল সেতুতে কন্টেইনার পরিবহনের মাধ্যমে আয়ের নতুন পথও খুলে যাবে। রেল সেতুর কারণে মহাসড়কের ওপর চাপও অনেকটা কমে আসবে। উত্তরাঞ্চলে ব্যবসার প্রসার ঘটবে, মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে, উন্নত ও আধুনিক নগরে পরিণত হবে এই জনপদ। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে পণ্য পরিবহনে আরও সহজ হবে, মিলবে সুফল। এক কথায় দেশের উত্তরবঙ্গের সঙ্গে সারা দেশে রেল যোগাযোগ ও railway পরিবহন ব্যবস্থায় আসবে বৈপ্লবিক পরিবর্তন। আমূল বদলে যাবে দেশের উত্তরাঞ্চলের মানুষের জীবনযাত্রার মান।